ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাম গাছ। আমি আজ জামের জামের বিষয়ে আমরা অনেকেই জানি, জাম খেলে পরা আমাদের শরীরে অনেক ধরনের উপকার হয়, কিন্তু আমি আজ জামের বিষয়ে আমি বলবো না। আমি আজ জাম পাতার উপকারিতা নিয়ে আপনাদের মাঝে আসছি। ডায়াবেটিসের জন্য অত্যন্ত উপকারী এই জাম পাতা, জানলে অবাক হবেন, জেনে রাখুন, শিখে রাখুন, কাজে লাগবে। সম্মানিত ভাই বোনেরা, জাম পাতায় অ্যান্টি হাইপার গ্লাইসেমিক বৈশিষ্ট্য রয়েছে, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে খুবই কার্যকর। তাই ডায়াবেটিসের সমস্যা থাকলে প্রতিদিন তা চার থেকে পাঁচ চামচ রস আপনি সকালে খালি পেটে খাবেন এবং রাত্রে শোয়ার আগে চার থেকে পাঁচ চামচ রস, এই জাম পাতার রস আপনি খেয়ে খেয়ে নেবেন। ইনশাআল্লাহ আপনার ডায়াবেটিস অতি তাড়াতাড়ি নিয়ন্ত্রণে চলে আসবে। সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ।